সাধারণ সম্পাদক হয়ে করে দিলে নত শির। চোর চোর স্লোগানে ভরেছিলে চারিদিক, চোর চোর স্লোগানে ভরেছিলে চারিদিক। সাধারণ সম্পাদক হয়ে করে দিলে নত শির। চোর চোর স্লোগানে ভরেছিলে চারিদিক, চোর চোর স্লোগানে ভরেছিলে চারিদিক। তবে কেন করলে এত চলো না, তবে কেন করলে এত চলো না? নীল বাতির ছিল কি তোমার বাসনা?
এদের সবার পেট এখন ইন্ডিয়ার গেট।
ধিক ধিক ধিকার ধিক ধিক শতাধিক। চোর চোর স্লোগানে ভরেছিলে চারিদিক, চোর চোর স্লোগানে ভরেছিলে চারিদিক। জানা যা হারাম তুমি বলেছিলে জবানে, মরে গেলে বলেছিলে দিয়ে এসো নবান্নে।
এ ঠিক না বেঠিক?
জানা যা হারাম তুমি বলেছিলে জবানে, মরে গেলে বলেছিলে দিয়ে এসো নবান্নে। তবে কেন এখন হলো তোমার কাছে সাধু, তবে কেন এখন হলো তোমার কাছে সাধু? কতটা পেলে হুজুর টাকারি মধু?
গল গল করে টাকা বেরোচ্ছে।
ধিক ধিক ধিকার ধিক ধিক শতাধিক। চোর চোর স্লোগানে ভরেছিলে চারিদিক, চোর চোর স্লোগানে ভরেছিলে চারিদিক। বলেছিলে চাচা তোমার চটি চাটা গোলাম, হাওয়াই চটি পরে নিলে নিজেই হলে গোলাম।
আমাকে মুখ্যমন্ত্রী টিকিট দেবে।
বলেছিলে চাচা তোমার চটি চাটা গোলাম, হাওয়াই চটি পরে নিলে নিজেই হলে গোলাম। বিক্রি হবে যদি করলে কেন চলো না, বিক্রি হবে যদি করলে কেন চলো না? বানালে মানুষকে বলো কেন খেলো না? ধিক ধিক ধিকার ধিক ধিক শতাধিক। চোর চোর স্লোগানে ভরেছিলে চারিদিক, চোর চোর স্লোগানে ভরেছিলে চারিদিক। সিদ্দিক যদি না হতে ও হুজুর বাংলায়, জনগণ চিনিত কি ও হুজুর তোমায়? সিদ্দিক যদি না হতে ও হুজুর বাংলায়, জনগণ চিনিত কি ও হুজুর তোমায়? নষ্ট কেন করে দিলে পরিবারের মান সম্মান, নষ্ট কেন করে দিলে পরিবারের মান সম্মান?
শেষ হয়ে গেল।
তোমার জন্য বাংলায় কত হুজুর অপমান। ধিক ধিক ধিকার ধিক ধিক শতাধিক। চোর চোর স্লোগানে ভরে।